দিন পরিপূর্ণ হওয়ার পর আপনাকে অন্য কোথাও যাওয়ার, অন্য কোথাও ধর্ণা দেওয়ার সুযোগ কি আছে? কখনো থাকতে পারে না। এই জন্য ইমানদার, যদি ইমানদার থাকতে হয়, যদি সত্যি সত্যি আপনি আল্লাহ এবং তার রাসূল ইমানদার হন, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ এবং তার রাসূলের দিকে যাইতে হবে, কখনো অন্য দিকে যেতে পারবেন না। গেলে কি হবে? আমার আল্লাহ বলে দিয়েছেন, যখন তাদেরকে বলা হয় যা আল্লাহ নাজিল করেছে এবং যা রাসূল নাজিল করেছে তার দিকে ফিরে আসো, রাআইতাল মুনাফিকিনা, আল্লাহ বলছেন এরা হচ্ছে মুনাফিক। আল্লাহ সরাসরি মুনাফিক বলে দিচ্ছেন, তবে নাম বলেন নাই, কাজ বলে দিচ্ছেন। যা আপনি মুনাফিকদের দেখতে পাবেন, অর্থাৎ যারা আল্লাহ এবং রাসূলের দিকে আসে না। এই জন্য আপনি দেখবেন সূরা মুনাফিকের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। যখন আপনি তাদেরকে বলেন যে যখন মুনাফিকদের বলা হয় যে আল্লাহর কাছে, রাসূলের কাছে আসো, তিনি তোমাদের ক্ষমা প্রার্থনা হবেন, তখন তারা ক্ষমা প্রার্থী হবেন, তখন তিনি কি করে, তারা কি করে, মুখ বাঁকা করে চলে যায়। ঠিক বহু মানুষ আল্লাহর দিন থেকে মুখ বাঁকা করে চলে যাচ্ছে।